বলিউডের অনেকেই চেইন স্মোকার, সেই তালিকায় ছিলেন বলিউড অভিনেত্রী রানী মুখার্জিও। তিনি কি প্রথম থেকেই সিগারেটের নেশায় মত্ত ছিলেন? কেন সিগারেট খেতেন রানী মুখার্জি? বিস্তারিত দেখুন নাইম খানের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বি টাউনের বহু স্টারের রয়েছে নানা আসক্তি, তার মধ্যে সিগারেটে আসক্ত অনেকেই, আর তা নিয়েই প্রকাশ্যে কথা বলতে পিছপা হন না অনেকেই। বারবার মায়ের নিষেধ সত্ত্বেও রানী ধূমপান ছাড়তে পারেননি, এমনকি তিনি বারবার ছাড়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। কারণ হিসেবে জানা যায়, বিভিন্ন অস্বস্তিতে ভুগতেন তিনি। মায়ের কাছ থেকে বাঁচতে রানী মুখার্জি বাথরুমে গিয়ে ধূমপান করতেন। শুধু তাই নয়, রীতিমতো ডিওড্রেন্ট ব্যবহার করতেন চড়া গন্ধের। মুঠো মুঠো মিন্ট রাখতেন নিজের স্টকে, যাতে কেউই বুঝতে না পারে। পরবর্তী সময়ে তিনি ধীরে ধীরে ছাড়তে শুরু করেছিলেন। যখন তিনি সন্তান সম্ভবা হয়েছিলেন তখন তিনি চেষ্টা করেছিলেন যতটা সম্ভব কম ধূমপান করার। ভারতীয় গণমাধ্যমের সাক্ষাৎকারে এসে নিজের এই কঠিন পরিস্থিতি নিয়ে মুখ খুলেছিলেন রানী মুখার্জি। জানিয়েছিলেন কতটা খারাপ পরিস্থিতির দিকে গিয়েছিলেন তিনি। প্রতিটা মুহূর্তে সিগারেট ছাড়া থাকতেই পারতেন না একটা সময়। শেষে সন্তানের কথা ভেবে স্থির করেন ধূমপান কমিয়ে দেবেন। রাতারাতি তা সম্ভবপর হয়নি, তবে গর্ভে যখন সন্তান তখন তার ঝুঁকি নিতে রাজি ছিলেন না তিনি। অবশেষে স্থির করেন একটু একটু করে সরে আসবেন এই নেশা থেকেই। সেই চেষ্টাই করতে থাকেন, আর একটা সময় পর তিনি এই নেশা একেবারেই ত্যাগ করেন।